আগামী ষোলোই জানুয়ারী রোজ শুক্রবার পবিত্র শবে মেরাজের রজনী। এই শবে মেরাজের রজনী অনেক বেশি দামি। এই শবে মেরাজের রজনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দিদার লাভ করেছেন। তিনি ঊর্ধ্ব আকাশে গমন করেছিলেন। প্রিয় দর্শক, সাত আসমান সাত জমিন লৌহ কলম সব কিছু তিনি দেখে এসেছেন, জান্নাত জাহান্নাম সব দেখেছেন। তেমন পবিত্র রজনী আসার পূর্বে এই নয়টি আমল বেশি বেশি পরিমাণে করব। আল্লাহ যদি কবুল করে নেয়, আল্লাহ হয়তোবা এই আমলের বরকতে জান্নাত দান করে দিলেও দিতে পারেন। কারণ কোন দিনের আমল আল্লাহ কবুল করে এটা কেউ বলতে পারে না, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে পারে না। শুধুমাত্র একজনই পারে, যিনি আলিমুল গয়ব, অর্থাৎ গয়বের মালিক। তিনি শুধুমাত্র বলতে পারে, তিনি রব্বুল আলামিন। তো প্রিয় দর্শক, ওই শুক্রবার পবিত্র রজনী আসার পূর্বে এই নয়টি আমল বেশি বেশি পরিমাণে করব ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক, হিম্মত, শক্তি, ধৈর্য, সাহস দান করুক। আমিন সুম্মা আমিন। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক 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 বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দিন ইসলামকে সমর্থন করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাইতেছেন। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, এটা কে এমন ঠক ঠক করে হাঁটে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পায়ে হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা, এমন সওয়াব দান করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসে বললেন, বেলাল, তুমি কি এমন আমল করেছো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এমন মর্যাদা দিয়েছেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। আমি যখনই অজু করে মসজিদে যাই, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল, আল্লাহ তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমাদের করণীয় কি? আমরাও যখন উজু করে মসজিদে প্রবেশ করব অথবা মহিলারা ঘরে নামাজের জন্য মুসলায় দাঁড়াইবেন, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত নফল নামাজের নিয়মে আদায় করবেন। আল্লাহ হয়তোবা এই আমলের বরকতে জীবনের গুনাহগুলো ক্ষমা করেও দিতে পারেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। প্রিয় দর্শক, আমলের জিন্দিগি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নবুয়ত পাননি, তখন তো কোনো সাহাবী ছিল না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেয়েছেন, তখন অনেকেই সাহাবী হয়ে গেল। অর্থাৎ যারা নবীজির প্রতি ঈমান এনেছে, আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, নবীকে দেখে দেখে আমল করেছে, তারা সাহাবী হয়ে গেছে। তার মানে হলো আমলই সব কিছু। আমল পারে আপনার জীবনটাকে একেবারে সুন্দর করতে, আবার আমলই পারে আপনার জীবনটাকে একেবারে বিফল করে দিতে। তো প্রিয় দর্শক, আমরা প্রথম নাম্বার আমল কি শিখলাম? দুই রাকাত তাহিয়াতুল ওযু সালাত আদায় করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো, সেই আমলটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন, তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখতে লাগলেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কে এমন ব্যক্তি যে জান্নাতে এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে, তার মনে কিসের এমন সুখ? নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ও ভাই জিব্রাইল, আচ্ছা বলো তো দেখি এই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে এমন মর্যাদা দান করেছেন, সে জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াইতে পারতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ও নবী, এই ব্যক্তি যখন দুনিয়ায় ছিল তখন সে রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু, খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখে। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সেটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা যেহেতু বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন, তাই আল্লাহ মায়া করে ভালোবেসে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরাও যখন রাস্তা দিয়ে প্রবেশ করবে, কোথাও যাইবে, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখো, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দিও। আল্লাহ তাআলা যদি কবুল করে নেয়, এই আমলের বরকতে তোমাকে এমন সওয়াব দান করে দিলেও দিতে পারেন। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, কত কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, তাই না? কত ইটের টুকরা গর্ত হয়ে আছে, অথবা কাটা পড়ে আছে, ডাল পড়ে আছে, গ্লাসের টুকরো পড়ে আছে। যে কোনো কষ্টদায়ক বস্তু হোক, যদি আমরা আল্লাহর উপর ভরসা করে এটা সরিয়ে দেই এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যদি এটা সরিয়ে দেই, আল্লাহ অবশ্যই কবুল করবেন। নবীজি বলেন, ওই আমল করো শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আমল করিও না। দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আমল করলে কোনো ফায়দা হবে না। প্রিয় দর্শক, তিন নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি করতে পারো, যদি একবার করো, দশ পারা কোরআনুল কারীম খতমের সমান সওয়াব পাইবা। দুইবার করলে বিশ পারা কোরআনুল কারীম খতমের সমান সওয়াব পাইবা। যদি তিনবার করো, সম্পূর্ণ কোরআনুল কারীম খতমের সমান সওয়াব পাইবা। সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে দশ পারা কোরআনুল কারীম খতমের সমান সওয়াব দিয়ে দিবেন। যদি কেউ দুইবার পাঠ করে, বিশ পারা কোরআনুল কারীম খতমের সমান সওয়াব দিয়ে দিবেন। যদি কেহ তিনবার পাঠ করে, আল্লাহ সম্পূর্ণ কোরআনুল কারীম খতমের সমান সওয়াব দিয়ে দিবেন। আল্লাহু আকবার। নবীজির সামনে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার মুখের কথাটুকু সত্যি হয়, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় আল্লাহ তাআলার সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাসকে অনেক বেশি পছন্দ করতেন, তাই আমরাও বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তারপরের যেই আমলের কথা বলবো, অর্থাৎ চার নম্বর আমল, নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা মাত্র একবার করতে পারো, আল্লাহ দশ বার কোরআনুল কারিমের খতমের সমান সওয়াব দিবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি বললেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, আল্লাহ তাআলা দশ বার কোরআনুল কারীম খতমের সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম তিলাওয়াত করলে অনেক সওয়াব। নবী বলেন, কোরআনুল কারীমের প্রতিটি হরফের জন্য আল্লাহ তাআলা দশটি করে নেক দান করেন। যদি কেউ আলিফ পড়ে তাহলে দশটি নেক পেয়ে যায়, যদি কেউ বা পড়ে তাহলে সে দশটি নেক পেয়ে যায়। এইভাবে যত হরফ সে পড়বে দশটি করে নেক সে পাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে বেশি দামি যেই ব্যক্তি কোরআনুল কারীম নিজে শিখে এবং অপরকে শিখায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কোরআনুল কারীমের খতমের সমান সওয়াব পেতে চাইলে যদি এমন চান যে দশ বার কোরআনুল কারীমের খতমের সমান সওয়াব পেতে, তাহলে একবার সূরাতুল ইয়াসিন পাঠ করুন, আল্লাহ অবশ্যই এমন সওয়াব দান করবেন। তারপর যেই আমলের কথা বলবো সে আমলটির কথাও বলছি, অর্থাৎ পঞ্চম নাম্বার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি বলেন, ও সাহাবীরা, যদি কেউ প্রতিদিন একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হয় ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হয়। সাহাবীরা আবার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকে বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করব ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়া একশো বার প্রতিদিন পাঠ করে, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে কত গুনাহের কাজ করলাম, এখনও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ যদি ইচ্ছে করতেন আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ ইচ্ছা করেন নাই। আল্লাহ মায়া করেছেন, ভালোবেসেছেন, এই জন্য আল্লাহ এখনও ধ্বংস করেন না। জানি না কোন দিন আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দেন। যেই করুণ পরিস্থিতি চলছে বাংলাদেশে, কোন দিন জানি আল্লাহ আমাদের উপর গজব নাজিল করেন। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের নাগরিক, কোন দিন আল্লাহ আমাদেরকে একেবারে শেষ করে দেন সেটা বলতে পারবো না। প্রিয় দর্শক, যেই গুনাহের কাজ আমরা করতেছি, নবীজি বলেন, ও আমার উম্মতেরা, পাহাড় পরিমাণ গুনাহের কাজ করেছ, বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করো। ষষ্ঠ নাম্বার আমল হলো বেশি বেশি পরিমাণ ইস্তেগফার পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তার সর্বপ্রকার বিপদ আপদ, বালা মুসিবত দূর করে দেবেন, গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, আল্লাহ তাআলা অনবরত তাকে রহমত দান করবেন, নেককার সুসন্তান দান করবেন, গাছ গাছালি ফসলাদিতে আল্লাহ বরকত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আস্তাগফিরুল্লাহ। নবীজি প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, বেশি বেশি ইস্তেগফারের আমল করো, আল্লাহ তোমাদের যত পেরেশানি আছে সব পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। যুগে যুগে বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করেছেন। এক মূর্তি পূজক সব সময় মূর্তিকে সামনে নিয়ে সনাম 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 বলতো। হঠাৎ করে তার জবান দিয়ে একদিন বের হয়ে গেল সমাদ। সমাদ শব্দটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। আল্লাহ সাথে সাথে জবাব দিলেন, বান্দা, কেন তুমি আমাকে আজ এত দীর্ঘ কত কাল পরে আমাকে ডেকেছ? ওই ব্যক্তি বলল, আপনি কে? আল্লাহ বললেন, আমি তোমার রব। তুমি যেই মূর্তিকে সামনে নিয়ে সনাম সনাম বলতেছ, সেই মূর্তি তোমাকে বানায় নাই, আমি আল্লাহ তোমাকে বানিয়েছি, তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তির সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, পাহাড় পরিমাণ গুনাহের কাজ করেছ, আল্লাহর কাছে শুধু একটা বার একটু ক্ষমা চাও, আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। ছয় নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি এই বাক্যটা বলতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করে দেন। আল্লাহু আকবার। সপ্তম নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চার zikir একত্রে করে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে মাফ করে দিবেন যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি যে আমলগুলো করেছেন আমরা সেগুলো করব। দুনিয়ার মানুষের কথা মতো আমরা চলব না, শুধুমাত্র চলব আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো। আট নম্বর যে আমল, নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করা।
যে কোনো একটি দুরূদ পারেন পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেন পাঠ করতে থাকুন। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে আল্লাহ সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার দশটা গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার দশটি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। নবীজি আরও বলেন, ও আমার উম্মত, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সেই অন্তিম মজার মুহূর্ত কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আপনাকে অনেক বেশি মায়া করেন, আমাকে অনেক বেশি মায়া করেন। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে পানাহ চাও তাহলে বলিও, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। প্রিয় দর্শক, এই নয়টি বিশেষ আমল পবিত্র শবে মেরাজের রজনী আসার আগ পর্যন্ত বেশি বেশি পরিমাণে করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আমি সব সময় বলি, আল্লাহ যদি তৌফিক দেয় দুনিয়াতে সব কিছু সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তাই আমরা আল্লাহর কাছে তৌফিক অবশ্যই কামনা করব ইনশাআল্লাহ।